হ্যাঁ, আমার লাং সবাই। এসডি। দুলাভাই, তোরে 1000 দিন কইছি যে আমার ইনবক্সে দিতে মনে থাকে না, রত্নাপুর নাম্বারটা আমারে দে, রত্নাপুর নাম্বারটা আমারে দে, তুই দেস না কে? হাই, লাইভের ভিতরে বসে কেমনে লাগবো? এক হোকা নাম্বারটা দে, আমি হঠাৎ করে যদি ঢাকা যাই আর কারোর সাথে দেখা না করি, রত্নাপুর সাথে দেখা করে আসবো। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, আজকে আমি আমি তোমার অত কিছু না, তোমার যেটা রানিং আমি বের হয়েই তোমার খুঁজে ইনবক্সে নাম্বার আমারটা দিয়ে দিতেছি, তুমি অ্যাড করে নিও। দে হারামি। তা আমারে দে, রত্নাপুর নাম্বারটা আমারে দে, আর আমার নাম্বারটা রত্নাপুরে সেন্ড করে দে। তোর দ্বারা তো দুইজনের নাম্বারই আছে, তাইলেই তো হইয়া যায়, এত ঝামেলা লাগে? ফাইজলামি করস খালি। তোমারে তো বললাম মাদারীপুরে আসো।
মেয়েটা তো বেবি হবে নাকি? মেয়েরা যখন অসুস্থ। হ্যাঁ, তোমারে দেখা আমারে জিজ্ঞেস করতেছে এসডি যে চাঁদনি এটা কি ওই যে ফিল্ম করে ওই রত্না আপু? আমি কই, হ্যাঁ। কয়, তাই ওনার বাসায় তো আমার মেয়ে থাকে। এ হারামজাদা, শালি শালি মানে আমার মায়ও তোর শালি, আমিও তোর শালি। খারাপ তোর খাইতেছিস। আপু মেসেজ দিচ্ছি দেখো।